আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও ঘোষিত বাজেট নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Dhaka Chamber of Commerce and Industry ডিসিসিআই এর প্রেসিডেন্ট তাসকীন আহমেদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি। আসসালামু আলাইকুম তাসকিন ভাই।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে।
জি তাসকিন ভাই, প্রথমে আসি ইরান ইসরায়েল সংঘাত নিয়ে। পাল্টাপাল্টি আক্রমণের প্রভাব আমরা অলরেডি দেখেছি। ব্রেন্ট ক্রুড অয়েল যেটি রয়েছে এটি প্রায় একদিনের ব্যবধানে সাত শতাংশে বেশি বৃদ্ধি পেয়েছে। এছাড়া আর কি কি প্রভাব পড়তে পারে এবং আদৌ কি প্রভাব পড়বে আমাদের অর্থনীতিতে অথবা ব্যবসা বাণিজ্যে, আপনি যদি একটু বলতেন।
দেখেন, আমরা গত তিন সাড়ে সোয়া তিন বছর আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধের যথেষ্ট প্রভাব আমাদের দেশে পড়তে আমরা অলরেডি দেখেছি। আহ, ইসরায়েল এবং ইরান এটা খুবই স্পর্শকাতর একটি দেশ, যেই দেশের আহ, যুদ্ধ যদি আরো ক্রমান্বত দীর্ঘায়িত হয়, এটা আমাদের দেশে একটা অলরেডি প্রেশার্ড ইকোনমি আরো একটা বিরূপ প্রতিক্রিয়া এটার মধ্যে পড়বে। আপনারা দেখছেন অলরেডি কিন্তু বিপিসি বলেছে আগামী মাসে চার থেকে পাঁচ টাকা তেলের দাম, জ্বালানি তেলের দাম বেড়ে যাবে। সো এর সাথে সাথে আমাদের ইউরোপ এবং আপনি জানেন ইসরায়েলের সাথে it's expected that Europe, America বিভিন্ন দেশ জড়ানোরও কিন্তু একটা সম্ভাবনা রয়ে যায়, যেটা আমাদের অলমোস্ট একটা মেজর এক্সপোর্ট ডেস্টিনেশন হলো ইউরোপ, আমেরিকা।
জি
সো স্বাভাবিকভাবেই আহ এটার একটা বিরূপ প্রতিক্রিয়া আমাদের অর্থনীতিতে পড়বে।
আচ্ছা, এক্ষেত্রে আমাদের আসলে করণীয় কি? আপনি যেটা বললেন বিপিসি জানিয়েছে চার থেকে পাঁচ টাকা বাড়তে পারে জ্বালানি তেলের দাম। আর আপনি জানেন যে জ্বালানি তেল কিন্তু আমাদের কনজামশন অনেক বেশি এবং শিল্পের যে উৎপাদন উৎপাদন সক্ষমতা নির্ভর করে অনেকখানি এর উপর। তাহলে এটার জন্য আসলে আমাদের করণীয় কি?
আমাদের তেমন কিছু করণীয়, আমরা বাংলাদেশে বসে কি করব বলেন? এখন গ্লোবাল একটা চ্যালেঞ্জ যদি হয়, এই তেলের দামটা তো গ্লোবালি বেড়ে যাচ্ছে, ঠিক না?
জি
সো মানে অলরেডি একটা চাপের মুখে থাকা অর্থনীতি, আমাদের যারা আমরা শুধু এক্সপোর্ট ওরিয়েন্টেড না, ডোমেস্টিক কনজাম্পশনেও যে আমরা ম্যানুফ্যাকচারিং করছি, আপনারা জানেন আমরা বিজনেস কমিউনিটি থেকে আহ, এই কারেন্ট গভর্নমেন্টকে অনেক প্রেশার করছি, আপনারা আমাদের পাওয়ার অ্যান্ড এনার্জি সাপ্লাইটা সিকিউর করেন।
জি
তার মধ্যে যদি আবার আহ, দাম বেড়ে যায়, মূল্য বেড়ে যায়, এটা কিন্তু সর্বদিক দিয়ে একটা আহ, আহ, বিপদ এবং আহ, সামনের দিনে একটা খারাপ দিন ডেকে নিয়ে আসবে।
জি এক্ষেত্রে আরেকটি জিনিস যদি আমরা বলি, ইরান ইসরায়েল সংঘাতের জের ধরে যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায় অথবা একটি নির্দিষ্ট অঞ্চলের জন্য খুলে খুলে দেয়া হয় অথবা একটি নির্দিষ্ট অঞ্চলের জন্য বন্ধ রাখা হয়, আংশিকও যদি বন্ধ রাখা হয়, তাহলে এটারও কি প্রভাব আমাদের বর্তমান প্রভাবকে আরও দীর্ঘায়িত করবে কিনা?
দেখেন, গ্লোবাল যে লজিস্টিক্স আছে এর মধ্যে প্রায় বিশ থেকে তিরিশ ভাগ কিন্তু এই হরমুজ প্রণালী দিয়ে অতিবাহিত হয়, যার মধ্যে অবশ্যই আহ, জ্বালানি তেল এটা একটা সিগনিফিকেন্ট একটা ভ্যালু রাখে।
হুম
সো এটা যদি বন্ধ করে দেওয়া হয়, এটা আমাদের যে আহ, জ্বালানি তেল বা এলএনজি ইম্পোর্টে একটা বিরূপ প্রতিক্রিয়া ইমিডিয়েটলি ফেলবে। শুধু তাই না, ইভেন এক্সপোর্টেও আমাদেরকে পুরো আফ্রিকান চ্যানেল ঘুরে তারপরে যেতে হবে। এতে প্রায় দু সপ্তাহের উপরে সময় এবং আমাদের লজিস্টিক এক্সপেন্ডিচারও বাড়িয়ে দেবে।
জি, এক্ষেত্রে এখন আসি বাজেট নিয়ে। বাজেটের সাথে আমি রিলেট করতে যাচ্ছি। আপনারা ব্যবসায়ী মহল যারা ছিলেন তারা সবসময় বলে আসছেন যে রাজনৈতিক অস্থিরতার জন্য দেশে বিনিয়োগ বাড়ছে না, বিদেশি বিনিয়োগ আসছে না। আপনি জানেন প্রধান উপদেষ্টা ইউকে সফর করে এসছেন এবং গতকালই ফিরেছেন। এক্ষেত্রে আপনার কাছে জানার যে নির্বাচনের জন্য তো এখন একটি সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে রোজার আগে, ফেব্রুয়ারির ফেব্রুয়ারির দিকে হতে পারে। এই যে একটি ডেট ফিক্স করা হয়েছে, এতে কি আসলে বিনিয়োগের পরিবেশ কিছুটা ভালো হবে বলে মনে হয়?
আহ, আপনি খুব কমপ্লিকেটেড এবং একটা ভাস্ট কোয়েশ্চেন করে ফেলেছেন। আপনি প্রথমত আমরা যেটা অলরেডি বলেছি যে আমাদের এই অর্থনীতিটা কিন্তু গত দশ মাসে না, গত দেড় দু দু আড়াই বছর ধরে কিন্তু একটু চাপের মুখে ছিল, ঠিক আছে। এবং আমরা এই সরকারের এই বাজেট থেকে এক্সপেক্ট করছিলাম মোর। এটা তো একটা ইন্টারিম গভর্নমেন্ট, এটা তো লং টার্ম গভর্নমেন্ট না, এটা একটা ম্যান্ডেট সহ গভর্নমেন্ট না। আমরা বেশ কিছু রিফর্ম এক্সপেক্ট করছিলাম যে বাংলাদেশ ব্যাংকে, ব্যাংকিং খাতে, অন্যান্য ডিফারেন্ট ইন্স্যুরেন্স খাতে, বিভিন্ন খাতে কিছু রিফর্ম গুলো আমরা দেখতে পাবো। তো আহ, ব্যবসা বান্ধব পরিস্থিতি তৈরি করার জন্য তেমন একটা সহায়ক বাজেট বা একটা ক্লিয়ার রোড ম্যাপ আলা বাজেট কিন্তু আমরা দেখতে পাইনি। কিন্তু অবশ্যই বিজনেসকে ইজ করার জন্য যেমন ভ্যাট সিম্পলিফিকেশন এবং বন্ডেড ওয়্যারহাউস নিয়ে কিন্তু বেশ কিছু দিক নির্দেশনা আছে, কিন্তু আমার মনে হয় পরিপূরক নয়।
জি
এবার আসি যে রিসেন্টলি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে মিটিংটা হলো, এটা আমাদের এক্সিস্টিং বিজনেসম্যানদের মনের ভিতরে আশা জাগিয়ে তুলেছে। আপনারা কিন্তু দেখছেন বিভিন্ন সেক্টর কিন্তু আহ, বা অনেক আহ, আওয়াজ তুলছে যে আমরা একটা বিজনেসের এনভায়রনমেন্ট নেই, আমাদের ল এনফোর্সমেন্ট ঠিক নেই, পাওয়ারের ঠিক নেই, গ্যাসের ঠিক নেই, তার উপরে আমাদের কস্ট বেড়ে গেছে, ব্যাংকিং সেক্টরে একটা অস্থিরতা, সবকিছু মিলে আমাদের এক্সিস্টিং বিজনেস যারা আছে তারা একটু আশার আলো দেখছে যে হ্যাঁ, আমাদের সামনে একটা ইলেকশনের ডেট পড়ে গেছে, সম্ভাব্য ডেট পড়ে গেছে। আমাদের যেটা প্রয়োজন হলো সকল, আমরাও সবাই চাবো দেশের জনগণ যে একটা সুন্দর আহ একটা নির্বাচন সামনে হোক, কিন্তু নির্বাচনের আগে তো অর্থনীতিটাকে বেগবান রাখতে হবে।
জি
তো সকল আহ, রাজনৈতিক দল এবং কারেন্ট সরকার মিলে আমাদের ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি এনভায়রনমেন্টটা তৈরি করুক, এটাই আমাদের আশা। এবং আমরা একটু আশা উম, আহ, আমরা এক্সপেক্ট করছি, আমরা ভেরি ভালোভাবে ভালোভাবে দেখছি জিনিসটাকে, যে একটু যদি সামনের দিকে ব্যবসার সিচুয়েশনটা বেটার হয়।
জি
আর অন্যদিকে যেটা আপনি বলছেন যে এখানে আমাদের আহ ব্যবসার পরিবেশ তৈরি করবে কিনা নতুন ইনভেস্টমেন্টে, আমার মনে হয় না কোনো সেক্টর, আপনি ফরেন ইনভেস্টমেন্ট বাদ দেন, আপনাদের বাংলাদেশের নিরানব্বই মানে আমাদের যে জিডিপির আশি পার্সেন্টের বেশি কিন্তু আমাদের প্রাইভেট সেক্টর বিজনেসম্যানরা চালায়, এবং টোটাল ইনভেস্টমেন্টের নাইনটি নাইন পার্সেন্টের বেশি কিন্তু আমাদের লোকাল ইনভেস্টার্স।
জি জি
সো এই ইনভেস্টররা নতুন করে যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত সরকার না আসে এবং একটা পরিবেশ না ফিরে আসে, দীর্ঘ দীর্ঘমেয়াদী পরিবেশ না ফিরে আসে, নতুন ইনভেস্টমেন্টস আমার মনে হয় না আহ এটা এটা এক্সপেক্ট করা উচিত।
আচ্ছা, দীর্ঘমেয়াদী পরিবেশ বলতে আপনি কি বোঝাচ্ছেন? আর এক্ষেত্রে আপনি যেহেতু বাজেট বললেন যে ব্যবসা বান্ধব আপনারা যেভাবে এক্সপেক্ট করেছিলেন সেরকম বাজেট পায়নি, এক্ষেত্রে যদি আপনি অন্যান্য বিষয়গুলো বলতেন যে চ্যালেঞ্জগুলো যেটা রয়েছে, যেমন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ব্যাংকের সুদের হার এবং শিল্প উৎপাদনের যে সক্ষমতা, এই তিনটি বিষয় কি আসলে ব্যবসা বান্ধব না হওয়ার কারণ?
অবশ্যই আপনার প্রথম কি লাগবে যে আপনার একটা এনভায়রনমেন্ট লাগবে। দেখেন, একটা আমরা যখন বলি ব্যবসা বান্ধব পরিবেশ, এটা কিন্তু শুক্রবারের পরে শনিবার সকালবেলা ব্যবসা বান্ধব পরিবেশ চলে আসবে না, বা ব্যবসায়ীদের মধ্যে আপনি কনফিডেন্স রাতারাতি ফিরিয়ে আনতে পারবেন না।
জি
এটা একটা দীর্ঘমেয়াদী একটা সুন্দর পরিবেশ থাকবে।
জি
আপনি এই বাজেটে আমরা যেটা বলি যে পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার একটা রেভিনিউ কালেকশনের একটা টার্গেট আপনি বলেছেন।
জি
একদিকে আপনি আহ ইনফ্লেশনকে কার্ভ করার জন্য আপনি পলিসি রেট এবং ফিসক্যাল পলিসি স্ট্রিক্ট করে রেখেছেন। এটা কখন করা হয়? যখন অর্থনীতিটাকে লাঘব করতে চাচ্ছেন।
জি
তার উপরে আপনার বাংলাদেশে গত দুই থেকে তিন দশকের সর্বনিম্ন পর্যায়ে আছে হলো আমাদের প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট।
জি
সেই ক্ষেত্রে আপনার এই পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার যে রাজস্ব আহরণ, এটা আমাদের কাছে কিন্তু কাল্পনিক মনে হয়েছে এবং নিয়ার টু না, এটা it's an impossible target যেটা সরকার পারবেন না।
আচ্ছা,
এবং আমার একটা প্রশ্ন হলো, এই যে দেখেন স্ট্রিক্টার মনিটারি পলিসি দিয়ে পলিসি রেটটাকে বাড়িয়েছে, ইন্টারেস্ট রেট ন পার্সেন্ট থেকে পনেরো ষোলো পার্সেন্ট উঠে গেছে। আজকে তো দেড় বছরের উপরে হলো, আপনার মূল্যস্ফীতি কি নিচের দিকে নামাতে পেরেছে? আপনার monetary policy cannot be the only tool যা দিয়ে আপনি ইনফ্লেশনকে, অনেক আগে কিন্তু ইনফ্লেশন সাতের ঘরে নেমে যাওয়া উচিত ছিল, কিন্তু এখানে কিন্তু আদার ফ্যাক্টরস গুলো জড়িত আছে।
জি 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 ফ্যাক্টরসগুলো যদি একটু বলতেন সংক্ষিপ্তভাবে।
সরকার ওই আদার ফ্যাক্টর গুলাকে না দেখে শুধু মনিটারি পলিসি দিয়ে এবং বাংলাদেশ ব্যাংককে যেই পরপর গত ছ সাত মাসে যে স্ট্রিক্টার পলিসি গুলা করেছে, আপনার হয়তোবা ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট লোক বিজনেস চ্যানেল থেকে টাকা নিয়ে চলে গেছে।
জি
এর জন্য নিরানব্বই পার্সেন্ট লোককে যদি আপনারা দায়ভার চাপিয়ে দেন, এটা তো ঠিক হচ্ছে না।
জি আমরা আপনার অন্যান্য ফ্যাক্টরগুলো নিয়ে আলোচনা করব এবং আপনি যে ব্যাংকিং খাতের আসলে ব্যাংকিং খাতের সামগ্রিক ব্যবস্থায় যে লুটপাট হয়েছে সেটাও আসলে কতটুকু প্রভাব থাকছে এবং রিকভারি কিভাবে হচ্ছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।
জি।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও ঘোষিত বাজেট পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Dhaka Chamber of Commerce and Industry D C C I এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি তাসকিন ভাই, আপনি বলছিলেন যে মানিটারি পলিসি, ফিসক্যাল পলিসি নয়, আরও অন্যান্য ফ্যাক্টর রয়েছে যেটার কারণে আমাদের বিনিয়োগের স্থবিরতা রয়েছে, শিল্প উৎপাদনের সক্ষমতা পাচ্ছে না। সেই আদার ফ্যাক্টরসগুলো যদি একটু বলতেন।
জি, প্রথমে আমি বলবো যে দেখেন, আমাদের দেশে আমরা সবসময় আহ, বিভিন্ন আহ, মৌসুমে আমরা দেখি যে আহ, লাউ বা বিভিন্ন আহ, সবজি যেটা অনেক কম পয়সায় প্রা- প্রান্তিক চাষিদের কাছে পাওয়া যায়, কিন্তু মানে দু টাকা পাঁচ টাকা বা- বা পেপারে বিভিন্ন মিডিয়াতে দেখি, কিন্তু ওইটাই যখন পাঁচ টাকার আহ, লাউ যখন ঢাকা শহরে চলে আসে বা ফুলকপি যখন চলে আসে, ওটা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা হয়ে যায়।
জি জি
তো এই জায়গাটা কেন হয়? আপনারা দেখছেন two hundred three hundred four hundred percent price বেড়ে যাচ্ছে। সো এই মধ্যস্থতা ভোগীরাই কিন্তু আমাদের এন্ড প্রাইসটা বাড়িয়ে দেওয়ার জন্য একটা অনেক ইম্প্যাক্ট, যেটা লোকাল ট্রেডের মধ্যে, লোকাল ম্যানুফ্যাকচার জিনিসের মধ্যে হচ্ছে।
জি
সেকেন্ড বলি, আমাদের লজিস্টিকের ইনএফিসিয়েন্সি এবং ইনফ্রাস্ট্রাকচারের ইনএফিসিয়েন্সি।
জি
আমাদের লজিস্টিকেও যে আমাদের পোর্ট আছে একটাই, চিটাগং পোর্ট, এর আছে দশ রকম সমস্যা।
জি
আমাদের এক্সপোর্টের খাতেও বলেন, ইম্পোর্টের খাতেও বলেন, যে one of the highest port charges in the world আমাদের বাংলাদেশে। এটার জন্য তো আমাদের তার উপরে যে আমাদের এই ব্যাংকিং সেক্টরের অস্থিরতার জন্য আমাদের এলসি, পৃথিবীর অনেক দেশ এই মুহূর্তে এখন এলসি অ্যাট কনফার্মেশন চার্জটা বাধ্যতামূলক করে দিচ্ছে।
আচ্ছা জি আচ্ছা
যেই প্রাইসটা দু বছর আগে ওয়ান পার্সেন্ট ছিল, এই মুহূর্তে প্রায় চার পার্সেন্টের উপরে। তার মানে আপনি যদি এক কোটি টাকার একটা মাল আনেন, প্রায় চার লক্ষ টাকা শুধু এলসি অ্যাট কনফার্মেশন, কারণ বিদেশিরা বাংলাদেশি ব্যাংকের
আচ্ছা জি, এই কনফার্মেশন চার্জ বাড়ার কারণটা কি তাসকিন ভাই?
আমাদের ইয়া কমে যাওয়ার জন্য, রেটিং কমে যাওয়ার জন্য, আমাদের ব্যাংকিং sector global রেটিংটা কমে যাওয়ার জন্য হ্যাঁ, চার্জ বাড়িয়ে দিয়েছে।
ও আচ্ছা, country rating, sovereign rating যেটাকে বলে। আচ্ছা
So there are many other factors. কারণ আমি আপনাকে বলি, এই আপনার যদি অর্থনীতিকে বেগবান করতে চান, আপনার ব্যাংকিং সেক্টরে আপনার পলিসি রেট আপনাকে নিচের দিকে ইমিডিয়েটলি নামিয়ে নিয়ে আসতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
জি
সেকেন্ড হলো, আপনার কতগুলো বাড়ি খেলাম আমরা, ইউ মানে আপনি যদি কোভিড এর সময় যদি আমরা যেই ছ মাসের একটা ইজ পেয়েছিলাম, আমাদের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর সাহেবকে আমরা বললাম যে আমাদের গত ছ মাসে যেটা আমাদের ওই ক্লাসিফিকেশন রুলটা নয় নটা ইনস্টলমেন্টে ছিল, এটা অবশ্যই আসা উচিত ছয়, ছয় থেকে তিন, এটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে চলে আসা উচিত।
জি,
বাট এখন যে আমাদের ইকোনমিক সিচুয়েশন গত তিন বছর ধরে আছে, এই মুহূর্তে গলা ধরে চাপা দিয়ে সেপ্টেম্বরে এটাকে ছয় নামালো, এই এপ্রিলে এটা তিনে নামালো। তো আমরা গভর্নর সাহেবকে জিজ্ঞেস করলাম যে গত ছয় মাসে দেশের ইকোনমিক অ্যাক্টিভিটি কি এমন হয়েছে যে একটা লোক যে সাত ইনস্টলমেন্টে ছিল সে ছটা instalment payment, double double installment payment করে দিতে পারবে।
ইমপ্রুভ হয়েছে। জি
তারপরে যে ইন্টারেস্ট রেটের বাধা, আপনি যদি বোঝেন একটা মানুষের যদি এক হাজার কোটি টাকার একটা মূলধনে ব্যবসা করে থাকে, তার ষাট কোটি টাকা বছরে ইন্টারেস্ট বেড়ে গেছে।
জি জি।
তো এটা তো সে তার রিপেমেন্ট স্কেজুলে কিন্তু মানে ওর ধরে রাখেন। সো
আচ্ছা, ডিসিসি এর পক্ষ থেকে কি আপনারা এই রিকমেন্ডেশনগুলো জানিয়েছেন বাজেট পরবর্তী সময়?
দেখেন, আমরা অবশ্যই আমরা সেন্ট্রাল ব্যাংকেও গিয়েছি, এনবিআর এও গিয়েছি। এনবিআর এর চেয়ারম্যান মহোদয়কে বললাম যে দেখেন, গত তিন বছর চার বছর ধরে আমাদের মূল্যস্ফীতিটা কিন্তু দশের উপরে রয়ে গেছে, ঠিক আছে?
হুম।
তো আমরা বললাম যে আমাদের এসএমই বিজনেসম্যান যারা আছে এবং আমাদের যে মিডল ইনকাম গ্রুপ, একটা বিশাল মানে প্রফেশনাল গ্রুপ যারা চাকরি ভিত্তিক কাজ করে, ওনাদের জন্য কিছুটা আপনারা মিনিমাম ট্যাক্স স্ল্যাবটা কমিয়ে দিন আপনারা, যাতে তারা আগামী দু তিন বছর একটু রেহাই পায়।
জি জি
আমরা দেখলাম বা বাংলাদেশে এমনিতেই আমাদের ট্যাক্স টু জিডিপি রেশিও ওয়ার্ল্ডের সবচেয়ে লোয়েস্ট।
কম। জি
আশ্চর্য লাগে, নেপালের মতো জায়গায় ওটা ষোলো পার্সেন্ট সতেরো পার্সেন্ট, ভারতেও ষোলো সতেরো পার্সেন্ট, আমরা এখনো মানে নয়ের নিচে রয়ে গেছি, হ্যাঁ দশের নিচে রয়ে গেছি।
জি, দশের নিচে, দশের নিচে রয়েছে। জি,
এখানে কি করলো আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়, বললো ব্যবসা করেন আর না করেন, লাভ করেন আর না করেন, ট্যাক্স দিতে হবে। এটা তো একটা মানে সভ্য বিজনেস কমিউনিটিতে এটা অ্যাকসেপ্টেবল না।
আচ্ছা,
আপনারা প্রাইভেট মানে পার্সোনাল লেভেলে যে মানে ট্যাক্সেশনটা, টার্নওভার ট্যাক্স ছিল পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট, সেটাকে এক লাখে চারশো চারশো পার্সেন্ট বাড়িয়ে ওয়ান পার্সেন্ট করে দিল।
জি
যে আমি যদি এক কোটি টাকার ব্যবসা করি, লাভ হোক লস হোক, আমাকে এক এক লক্ষ টাকার ট্যাক্স দিতে হবে।
জি।
এটাকে আমরা একটু বলেছি রিকনসিডার করার জন্য।
আচ্ছা, একটু টার্নওভার ট্যাক্স নিয়ে বলবেন কিনা?
আরেকটা হলো,
আপনাদের টার্নওভার ট্যাক্স সম্ভবত একটু বাড়ানো হয়েছে।
সেটাই আমি বলছি যে আপনারা দেখছেন কর্পোরেট লেভেলে যে বিজনেসটা হচ্ছে সেটা পয়েন্ট সিক্স থেকে ওয়ান পার্সেন্ট করা হয়েছে, কিন্তু আমাদের যে এসএমই সেক্টর, এদের আওয়াজ কেউ শুনতে পায় না।
জি জি,
ওদের হলো আপনাকে যেটা ওনার যারা পার্সোনাল লেভেলে বিজনেস করেন ওনাদেরটা পয়েন্ট টু ফাইভ থেকে ফোর হান্ড্রেড পার্সেন্ট বাড়িয়ে ওয়ান পার্সেন্ট করা হয়েছে।
আচ্ছা।
এটা তো খুব বেশি হার্শ হয়ে গেছে। মানুষ যদি প্রফিট না করতে পারে তারপরেও ট্যাক্স দিতে হবে, এটা তো কোনো রকম আমাদের বোধগম্য হলো না।
আর ব্যবসায়িক মন্দা যে এখানে রয়েছে, তাই না?
সেকেন্ড হলো, এক তো মন্দা হয়েছে, তার উপরে আপনার ইনফ্লেশন বেশি, তারপরে আপনি এবং এই যে প্রাইভেট সেক্টরে মিনিমাম ট্যাক্স স্ল্যাবটা আমরা কিছুটা বাড়ানোর জন্য আগামী তিন বছরের জন্য আমরা আমরা রেকমেন্ডেশন করেছিলাম, কিন্তু এই মিনিমাম ট্যাক্সে একই রেখে যে নতুন স্ল্যাব দেওয়া হয়েছে, আমরা যেটা আপনাকে বলি যে এক লক্ষ টাকা যে প্রফেশনাল বেতন পায় মাসে, তার প্রায় আঠারো থেকে উনিশ হাজার টাকা ট্যাক্স আসে।
জি
এই আগামী বছর থেকে ওই এক লক্ষ টাকা যে বেতন পাবে তার ট্যাক্স এই নতুন স্ল্যাব অনুযায়ী অলমোস্ট পঞ্চাশ পার্সেন্ট বেড়ে উনত্রিশ হাজার টাকার মতো হয়ে যাবে।
জি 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 এই জন্যই এই জন্য বলা হয় যে এবারের বাজেট গতানুগতিক, not beautiful.
আপনার এক তো দেশের অবশ্যই আমাদের এক্সপেকটেশন ভালো কিছু, আমি বলবো overall it's a mixed budget, কিন্তু আমরা রিফর্মস এবং ব্যাংকিং সেক্টর এবং বিজনেস বা একটা কনডিউসিভ এনভায়রনমেন্ট করার জন্য যে একটা ক্লিয়ার রোড ম্যাপ চেয়েছিলাম সেটা কমপ্লিটলি মিসিং।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটু যদি আমি জিজ্ঞেস করি, আমাদের যে পার্শ্ববর্তী দেশ রয়েছে ভারতের সাথে তো আমাদের বাণিজ্যের একটু ব্যাঘাত ঘটেছে, চীনের সাথে বাণিজ্যিক সম্পর্ক কেমন রয়েছে, ভারতের সাথে কোনো অগ্রগতি রয়েছে কিনা আপনি জানেন কিনা?
দেখেন, আমরা কিন্তু ওভারঅল একটা ইম্পোর্ট ডিপেন্ডেন্ট কান্ট্রি, ঠিক আছে?
জি
আমাদের যে সবচেয়ে লার্জেস্ট এক্সপোর্ট আমরা করি হলো গার্মেন্টস সেক্টর, ওটারও কিন্তু প্রায় ষাট পার্সেন্টের উপরে কিন্তু আমাদের ইম্পোর্ট করতে হয়। তারপরে আমাদের ভ্যালু এডিশন হয় thirty thirty five forty percent. তো চীন এবং ভারতকে বাদ দিয়ে আমাদের বাংলাদেশের ইকোনমিকে আপনি চিন্তাও করতে পারবেন না, কারণ আমাদের একটা এই দুইটা একটা র মেটেরিয়ালের ভরপুর দেশ। আমাদের দেশে তেমন ইউনো ইন্ডিজিনিয়াস র মেটেরিয়াল নেই।
হুম
ভারত ভারতের সাথে ইনফ্যাক্ট আমাদের কিন্তু ট্রেড বেড়েছে গত দশ মাসে, কিন্তু আমরা অবশ্যই চাবো যে এই রিলেশনটা, ইন্ডিয়া বাংলাদেশ রিলেশনটার মধ্যে কিন্তু ব্যবসায়িক মহলে এখন একটা সৌহার্দ্যপূর্ণ রিলেশন আছে, কিন্তু রাজনৈতিক মহলে যে একটা অস্থিরতা আছে, আমরা আশা রাখবো যে ডিপ্লোম্যাটিক্যালি বাইল্যাটারাল ডিসকাশনের মাধ্যমে এটা যত তাড়াতাড়ি পারা যায় বিজনেস পার্সপেক্টিভে এটাকে ঠিক করে না আসা নেওয়া আসা উচিত।
আচ্ছা, জি জি আরেকটি বিষয় আমি জানতে চাচ্ছি, দুই হাজার ছাব্বিশ সাল যদি নির্বাচন হয়, আবার দুই হাজার ছাব্বিশ সাল হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশনের সাল, সেক্ষেত্রে একই বছরে এতগুলো আসলে বড় বড় পদক্ষেপ, সেটার জন্য ব্যবসায়ীরা প্রস্তুত কিনা অথবা দেশ প্রস্তুত কিনা, অর্থনীতি প্রস্তুত কিনা?
হুম। দেখেন, যেই তিনটা ক্যাটাগরিতে এলডিসি গ্রাজুয়েশন হয়, এটা কিন্তু আমরা অনেক একটা দেশ হিসেবে, একটা অর্থনীতি হিসেবে আমরা কিন্তু আহ যথেষ্ট আগেই দুই হাজার একুশ সালের আগেই কিন্তু আমরা কিন্তু গ্রাজুয়েট করে গেছি। কিন্তু আমাদের বিজনেস কমিউনিটির পক্ষ থেকে যে যে রেডিনেসের কথাটা বলা হচ্ছে, এই রেডিনেসে business community is not ready.
আচ্ছা
আমরা খুব স্ট্রংলি কিন্তু করেছিলাম, ডেফারেলের সুযোগ রয়েছে যে অ্যাটলিস্ট আমরা আমরা এলডিসি গ্রাজুয়েশনের বিপক্ষে নই, আমরা দু বছর ডেফারেল চেয়েছিলাম, কারণ এখানে এলডিসি গ্রাজুয়েশনের যে নতুন যে লস গুলার ইম্প্যাক্ট করবে আমাদের এসএমই সেক্টর এবং ডিফারেন্ট বিজনেস কমিউনিটি কিন্তু এখনো প্রিপেয়ার্ড না মেন্টালি।
আচ্ছা,
কারণ গত তিন বছর ধরে কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ, তেলের দাম বেড়ে যাওয়া, ডলার সংকট, অনেক কিছু নিয়ে কিন্তু আমরা একটা চ্যালেঞ্জের মুখে পড়ে গেছি।
জি
তো যদি একটু ডিসকাশনের মাধ্যমে দু বছর এটাকে ডেফার করা যেত, সেক্ষেত্রে আমরা আরো বেটার প্রিপেয়ার্ড হয়ে এলডিসি গ্র্যাজুয়েশনটা করতে পারব।
জি, আপনার এই পুরো অনুষ্ঠানের মধ্যে আমরা যেটা বুঝলাম যে আপনারা অনেক কিছু বলতে যাচ্ছেন সরকারের বিভিন্ন পর্যায়ের লোকজনের সাথে, কিন্তু ব্যবসায়ীদের কথা শুনছে না কেউ। তাহলে আগামীতে ব্যবসায়ীদের কথা শোনার মতো আসলে কি করা যেতে পারে যাতে ব্যবসায়ীরা এবং দেশের শীর্ষস্থানীয় লেভেলের সবাই একমত হতে পারে?
দেখেন, it's very clear present আমরা কারেন্ট ইন্টারিম গভর্নমেন্টের সাথে যথেষ্টভাবে চেষ্টা করছি ওনাদের সাথে কমিউনিকেশন করা। আমরা কিন্তু এতটুকু রেকমেন্ডও করেছিলাম যে ওনারা একটা হাই পাওয়ার্ড কমিটি যদি করে দেয় তিন চারজন সিনিয়র উপদেষ্টা দিয়ে, এবং আমাদের ব্যবসায়ী কমিউনিটি থেকে প্রত্যেকটা বড় বড় মেজর সেক্টর থেকে দুজন দুজন করে যদি ব্যবসায়ী প্রতিনিধি দিয়ে, আপনারা যদি এখনো আমাদেরকে তো ওই যে চোর পুলিশের খেলাটা পার হয়ে আসতে হবে, দেশটা আমাদের সবার, প্রাইভেট সেক্টরের এবং পাবলিক সেক্টরের।
জি
তো এই যে আমাদের আমাদের ঈদুল আজহার যে আমাদের দশ দিনের ছুটি, প্রাইভেট সেক্টরের সাথে এক দফায় আমরা আমাদের তিরিশ চল্লিশ বছরের ইয়াতেও কিন্তু ইতিহাসে কোনো সময় দেখিনি ঈদের ছুটি হয় হলো দুদিন, তিন দিন, ম্যাক্সিমাম চার দিন।
জি দেখিনি। জি
এই দশ দিনের প্রয়োজনীয়তাটা কি ছিল? আপনি আজকে ঢাকা শহর দেখেন, আজকেও কিন্তু অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট খালি।
জি
আমরা সবসময় দেখে এসেছি ঈদের পরের সপ্তাহটা কিন্তু একটু সময় নেয়, এক সপ্তাহ সময় নেয় আবার অর্থনীতিটাকে বেগবান করার জন্য।
জি
এই জিনিসটা মোটেও ভালো হয়নি ইকোনমির জন্য, এবং দেখবেন রেমিটেন্সও একটা বিশাল ইম্প্যাক্ট এই মাসে পড়ে যাবে।
জি আপনাকে
সো ওভারঅল এই কমিউনিকেশনটা ইমিডিয়েটলি দরকার। একটা গভর্নমেন্ট যদি আমাদের পলিটিক্যাল কমিউনিটি থেকে একটা টিম মেম্বার নিয়ে, কারণ দেশের মধ্যে থেকেই তো একটা সরকার, একটা দল সরকার গঠন করবে।
জি আমরা আমরা বুঝতে পেরেছি একটা আসলে ইন্ডিপেন্ডেন্ট কমিটি গঠন করা উচিত, যার মাধ্যমে সবার মনের কথা শোনা হবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও ঘোষিত বাজেট নিয়ে কথা বলছিলেন Dhaka Chamber of Commerce and Industry D C C I এর প্রেসিডেন্ট তাসকীন আহমেদ। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।